কিশোরগঞ্জের তাড়াইলে বিশ্বব্যাংকের অর্থায়নে প্রাণী সম্পদ প্রকল্পে ২০২২-২৩ অর্থ বছরে পিজি সদস্যদের মাঝে ছাগল ও দেশি মুরগির ঘর নির্মাণে ব্যাপক অনিয়ম ও দুর্নীতির অভিযোগ উঠেছে তাড়াইল উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তার বিরুদ্ধে। পিজি সদস্যদের নিজ নিজ হিসাব নম্বরে জনপ্রতি ২০,০০০ টাকা করে জমা করে বিশ্বব্যাংক। পরে পিজি সদস্যদের মাধ্যমে টাকা উত্তোলন করে প্রাণী সম্পদ কর্মকর্তা সকল টাকা হাতিয়ে নেন বলে অভিযোগ উঠে সংশ্লিষ্টদের পক্ষ থেকে।
সরকার থেকে 20,000 টাকা আইছে, ওই টাকা এশিয়া ব্যাংক থেকে আমরা তুলিয়ে দিছি তারার হাতে। তারা নিয়ে টাকা দেয়, কিছু টাকা দিয়ে ঘর বানাইছে, আর সম্পূর্ণ টাকা এই ঘরও লাগবে।
ছাগল উৎপাদনকারী দল, তখন আমরা 20,000 টাকা দিছি, তুললে আমরা ঘর বাঁধে দিব। কেন সরকার আমরা টাকা দিল আর কেন হেরা টাকা নিল, নিয়ে কেন আমরা 2 নম্বর ঘর বাঁধে দিল?
আমরা টাকা আমরা দিত, আমরা 10,000 দেবান দি, 5,000 দেবান দি, 20,000 দেবান দি, আমরা বানলাম। দরকার লাগলে আরো টাকা আমরা লইলাম, লইয়া বানলাম। এই টাকা নিয়ে তখন আমরা নিমু চাইছি হইরে আমরা অত গালাগালি।
আর তারা এই টাকাটা সব নিছে, নিয়ে তাদের মাধ্যমে ঘর দিছে। আমরা কইসা টাকাগুলো সব দিতাম, দিছি তুইলে এখন কত লাগবে?
আপনি নেন, আপনার যা ইচ্ছা।
ক্যামেরার সামনে বলেন কি বলতে চাচ্ছেন, কোন দিন ইন্টারভিউ দিবেন?
আমি কি বলবো সেটা আপনি আমার মুখে দিতে পারবেন না, সরি, নো কমেন্টস। নিয়ে যান।